গাইস, আমরা আবারও চলে এসেছি বরাবর মতো তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে। সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সাথে আমি আছি মোহাম্মদ মারুফ, আমার সাথে আছে আমার মামা মোহাম্মদ তুহিন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে নতুন একটি রিভিউ নিয়ে এসেছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে।
এটা কিসের রিভিউ?
আজকে স্ক্রিনে দেখতে পারতেছেন আমরা স্ট্যান্ড ফ্যানের রিভিউ নিয়ে এসেছি। আমাদের সুপরিচিত ব্র্যান্ড পাক পাঞ্জাব, পাকিস্তানি ব্র্যান্ড, এই পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং জিএফসি ব্র্যান্ডের আমরা তিনটা ভেরিয়েন্ট নিয়ে আজকে কথা বলবো, স্ট্যান্ড ফ্যানের রিভিউ করতে চাচ্ছি। তো ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, তাহলে অবশ্যই আপনারা ফ্যান সম্পর্কে এবং ফ্যানের কোয়ালিটি সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং আপনাদের কেনার জন্য সহায়ক হবে।
জি,
তো যাই হোক, আমরা আজকে সরাসরি ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পারতেছেন পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটি ব্ল্যাক কালারের স্ট্যান্ড ফ্যান। এটার মডেল হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মডেল।
ইন্ডাস্ট্রিয়াল।
জি, এটা ইন্ডাস্ট্রিয়াল মডেল। স্ট্যান্ড ফ্যানের জগতে এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা মোটর দেওয়া আছে, এই জন্য কিন্তু এই মডেলটা ইন্ডাস্ট্রিয়াল মডেল হিসাবে কিন্তু পরিচিত। কেন ইন্ডাস্ট্রিয়াল মডেল মডেল হিসাবে পরিচিত আমি আবারও একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল অর্থ একটা ফ্যাক্টরিতে চলবে, যেমন চব্বিশ ঘন্টা চলার পরেও এই মোটরটা কিন্তু কখনোই আপনার প্রবলেম হবে না, আপনারা অল টাইম এটা চালাইতে পারবেন। এই জন্যই এই এই ফ্যানটা কিন্তু আপনারা আপনাদের তালিকায় রাখতে পারেন। এই হচ্ছে মোটরের কোয়ালিটিটা। এই হচ্ছে এখানে পাক পাঞ্জাব, এই যে লোগোটা দেখেন এখানে লেখা আছে পাক পাঞ্জাব, এবং এখানে যে স্টিকারটা আছে এবং এই যে পিছন সাইডে কিন্তু পাক পাঞ্জাব এই যে খোদাই করে কিন্তু এখানে লেখা আছে এই যে পাক পাঞ্জাব ব্র্যান্ডের। আর এখানে যে এসি করটা আছে অনেক লম্বা একটা এসি কর দেওয়া থাকে, আপনারা অনেক দূর থেকেও কিন্তু এই ফ্যানটা চালাতে পারবেন। আর এই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মডেল। তা আমি ইন্ডাস্ট্রিয়াল মডেলটা সম্পর্কে আমি বলি যে সর্বোচ্চ আরপিএম এবং সবচেয়ে বেশি বাতাস। আর এটার রেট হচ্ছে এখন বর্তমান প্রাইসে আজকের রেট নয় হাজার দুইশো টাকা। নয় হাজার দুইশো টাকা হলে এই ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ। তা আমি দ্বিতীয় ফ্যানটা দেখাচ্ছি, এটা পাক পাঞ্জাব সুপার। এই যে দেখেন জলপাই কালার, যেটাকে বলা হয় পাক পাঞ্জাব সুপারের জলপাই কালার।
জি,
এইটা এই ফ্যানটা কিন্তু নিতে পারবেন আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা বর্তমান প্রাইস। এটা যদি রেট কমে তাহলে আপনারা কমে নিতে পারবেন, রেট যদি বেড়ে যায় তাহলে কিন্তু বেড়ে যাবে। আর আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই প্রোডাক্টগুলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এই পাক পাঞ্জাব যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলি যদি কেউ ডুপ্লিকেট চিন্তা করে আমাদের কাছে কিন্তু কল করবেন না, আমরা জেনুইন প্রোডাক্টই কিন্তু আপনাদের কাছে বিক্রি করতে চাই। পাক পাঞ্জাবের অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা যদি ডুপ্লিকেট ধরা পড়ে তাহলে?
যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি ডুপ্লিকেট ধরা পড়ে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আমি ভিডিওতে বলে দিলাম, আপনারা অবশ্যই এটা নোট করে রাখবেন।
জি জি জি
এবং ফ্যানটা ফ্রি, ফ্যানের কোনো টাকা দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না এই যদি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আমাদের কাছে ফ্যান কিনেন।
টাকা দেওয়া লাগবে না ফ্যানের। জি
এছাড়াও আমাদের কাছে কিন্তু জিএফসি আছে, এই যে জিএফসি, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। এটা কিন্তু দেখেন পাকিস্তান লেখা, কিন্তু আসলে এটা পাকিস্তানি প্রোডাক্ট না, লেখা পাকিস্তান কিন্তু পাকিস্তান না, এটা বাংলাদেশে তৈরি হচ্ছে, মানে হয়েছে।
জি,
এটা কিন্তু দুই নাম্বার জিএফসি। হ্যাঁ, দুই নাম্বার বলতে এটা কপি, মানে জিএফসিটাকে বাংলাদেশে কপি করছে।
মানে এটা বাংলাদেশে বানানো হয়েছে।
এই ফ্যানটারে কিন্তু অনেক ভালো বাতাস এবং আরপিএম। এটা কিন্তু আপনারা এইটার এইটার যেই নেট কোয়ালিটি, এটা এটা নেট কোয়ালিটির ভিতরে কিন্তু অনেক পার্থক্য। এটা নেটগুলো কিন্তু অনেক মোটা মোটা, অনেক বড় বড় নেট এগুলা, আর এটা কিন্তু চিকন নেট, এটা চিকন নেট, নেটগুলা কিন্তু চিকন।
জি জি,
আর এই ফ্যানটার রেট হচ্ছে ওনলি সাত হাজার আটশো টাকা এখন বর্তমান প্রাইস। সাত হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এই ফ্যানগুলা আমাদের ভিডিও দেখে যারা নিতে চান, ভিডিও দেখে যারা নিবেন তাদের রেট কিন্তু এটা সাত হাজার আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
এটা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে?
এ অনলাইনের যুগ, এখন তো কেনাকাটা মানুষ অনলাইনেই করে। আসলে আপনারা এখন কিন্তু অনলাইনে কেনাকাটা অনেক সহজ, হোম ডেলিভারি কিন্তু আমরা সকল প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা এই প্রোডাক্টগুলি ওয়েটফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু হোম ডেলিভারি হবে না। অবশ্যই আপনাদের এলাকায় কুরিয়ার সার্ভিসের অফিস থাকতে হবে। যদি অফিসে বুকিং নেয় সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করা লাগবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাগুলা আপনারা কুরিয়ার অফিসে দেওয়ার সুবিধা থাকবে।
আর আপনাদের শপটা কোথায়, একটু ঠিকানাটা ফুল বলবেন।
আমাদের দোকানটা আপনারা ইচ্ছা করলে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক লেখে গুগলেও কিন্তু আপনারা সহযোগিতা নিতে পারেন। এছাড়াও আমি বলে দিচ্ছি, আমাদের দোকানটা গাজীপুর ডিস্ট্রিক্টে Kashimpur জিতার মোড়ে অবস্থিত। আপনারা যদি আমাদের সরাসরি দোকান ভিজিট করতে চান, ভিজিট করে যদি নিতে চান, আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক ভালো বেটার। আপনি সব প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং আমাদের সম্পর্কে জানবেন, সব সম্পর্কে জানবেন। আমরা চাই যে আমরা আপনারা আমাদের দোকানটা ভিজিট করুন। যদি আপনাদের ভিজিট করার মতো সময় না হয়, আপনারা নিশ্চিন্তে আপনার পছন্দের প্রোডাক্টটি এবং অথেন্টিক প্রোডাক্টটি কিন্তু আপনারা তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কথাটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছি আপনাদেরকে।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।